এই হলো প্রশ্ন। দেখুন আমরা জাস্ট এভাবে ধরবো, জাস্ট এই যে তিন পাশে তিনখানা ক্লিপ আছে, ক্লিপগুলিকে আমরা জাস্ট এভাবে লাগিয়ে দেবো। দেখুন এইভাবে ক্লিপ লাগাবো, এই পাশে একটা এভাবে ক্লিপ লাগিয়ে দেবো, জাস্ট এই পাশে একটা এভাবে ক্লিপ লাগিয়ে দেবো, পুরো লুকটাই চেঞ্জ।
লুকটাই পুরো চেঞ্জ হয়ে গেল।
এতটাই ইজি, এটা যখন তখন আপনি লাগাতে পারবেন, যখন তখন আপনি খুলে দিতে পারবেন। এই ধরলাম, এই দেখুন জল পাস হচ্ছে, একদম ক্লিয়ার, কোনো ডুপ্লিসিটি কিছু নেই।
একদম একদম হুম হুম হুম।
দেখুন একদম ক্লিয়ারলি জল পাস হবে।
আচ্ছা দাদা, কি হচ্ছে? ধোঁয়া বেরোচ্ছে কেন দাদা? চুলের ভেতর দিয়ে ধোঁয়া বেরোচ্ছেন, কি হচ্ছে দাদা?
দেখুন অনেকে আমাদেরকে বলে দাদা এয়ার পাস হবে কিনা, ঠিক আছে, সেটার জন্য আপনাদেরকে দেখালাম।
হ্যাঁ
এটা দিয়ে এয়ার বি পাস হবে, সমস্ত জিনিস পাস হবে।
ওকে, হ্যাঁ একদম টপ টপ করে পড়ছে দাদা নিচে।
আপনারা বুঝতে পারছেন। এই দেখুন এই যে জিনিসটা আছে, দেখুন এই দেখুন, এই যে দেখুন, এই টপ টপ করে নিচে পড়ছে।
হুম,
এই দেখুন একটার সাথে একটা কিন্তু লেগে গেছে। অরিজিনাল হেয়ারটা জাস্ট আমরা এভাবে ধরলাম, এই দেখুন, এই যে গন্ধ বেরোচ্ছে, গন্ধ বেরোচ্ছে।
বোঝা যাচ্ছে, একদম বোঝা যাচ্ছে,
এই দেখুন একটার সাথে একটা কিন্তু, একটার সাথে একটা কিন্তু লাগবে না।
একদম
যে দাদু আসবে ওকে কাকু বানাবো, যে কাকু আসবে ওকে দাদা বানাবো, যে দাদা আসবে ওকে ভাই বানাবো, যে ভাই আসবে ওকে বেবি বানিয়ে দেবো, ঠিক আছে?
একদম।
যেটা আমরা শুরু থেকে বলছি। আর আরেকটা জিনিস আমরা বারবার বলছি যে আমাদের কাছে হেয়ার প্যাচের দাম জাস্ট ফাইভ থাউজেন্ড। দেখুন আজকে আরেকটা ভিডিও দেখাবো আপনাদেরকে যেভাবে ক্লিপ সিস্টেমে hairpatch লাগানো হয়।
হুম
অনেকে আমাদেরকে বলে দাদা যে আপনারা তো অনেক ভিডিও ছেড়েছেন যেগুলো কিন্তু সব পেস্টিং করতে হয়। আর অনেকে আমাদেরকে এই কথাও বলে যে দাদা আমরা যদি হেয়ার যে আমার যে অরিজিনাল যে হেয়ারটা আছে আমরা এটা উড়াতে চাই না, যেভাবে আছে আমরা ওইভাবেই লাগাতে চাই, যে আমরা যখন তখন এটাকে খুলে রেখে দেবো আর যখন তখন এটাকে আমরা লাগিয়ে নেব।
হুম ওকে, হুম
এটার এটার সিস্টেমটা কেমন, এতটাই ইজি, এটা যখন তখন আপনি লাগাতে পারবেন, যখন তখন আপনি খুলে দিতে পারবেন।
ওকে
আপনি যদি চান যে এটাকে নিয়ে আপনি কি করবেন, ভাবুন যে না আমি এটা এখন লাগাবো, আমি রাত্রে ঘুমাচ্ছি, আমি এখন খুলে রেখে দেবো, যদি চান তাহলে খুলে রাখতে পারেন।
ওকে,
আপনি ভাবুন যে যদি বলেন যে না আমি দাদা আমি ঘুমানোর সময় এটাকে খুলে রেখে দেবো, তখন খুলে রাখতে পারেন। যদি বলেন যে আমি স্নান করার সময় এটাকে খুলে রেখে দেবো, তাও এটা সম্ভব, ঠিক আছে?
হুম ওকে,
এতটাই এত এত পরিমাণে ইজি। দেখুন আপনাকে আমরা দেখাচ্ছি, এই দেখুন এনার যার সামনে একটা টেপ থাকবে, আর একটা দুটো তিনটে, তিন পাশে তিনখানা ক্লিপ থাকবে।
হুম তিনটে ক্লিপ দিয়ে, ওকে,
ওকে, জাস্ট আমরা দেখুন এই এই যে এনার যে এই যে পোর্শনটা আছে, দেখুন এই যে এনার এ হলো এ হলো পোর্শন। দেখুন আমরা জাস্ট এভাবে ধরবো, এইরকম করে জাস্ট এভাবে লাগাবো। দেখুন জাস্ট এইরকম করলাম, জাস্ট এই যে তিন পাশে তিনখানা ক্লিপ আছে, এই ক্লিপ ক্লিপগুলিকে আমরা জাস্ট এভাবে লাগিয়ে দেবো।
হুম
দেখুন এইভাবে ক্লিপ লাগাবো, এই পাশে একটা এভাবে ক্লিপ লাগিয়ে দেবো, জাস্ট এই পাশে একটা এভাবে ক্লিপ লাগিয়ে দেবো, পুরো লুকটাই চেঞ্জ।
লুকটাই পুরো চেঞ্জ হয়ে গেল।
আমরা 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 সেটিংটা করে আপনাদেরকে দেখাচ্ছি। সেটিং করার পরে ওনাকে আরো কতটা সুন্দর লাগে আপনারা নিজেরাই দেখুন। এনার হেয়ার যখন থাকে না তখন আলাদা রকম, লাগানোর পরে আলাদা রকম।
একদম।
আপনারা বুঝতেই পারছেন যে এনার যে হেয়ার হেয়ারটা লাগা লাগিয়েছি আমরা, কোনো দিক দিয়ে বোঝা যাচ্ছে?
হুম একেবারেই না,
একদমই বোঝা যাবে না। দেখুন এ এ দেখুন হেয়ারের মেন ইম্পর্টেন্টটা কি কাজ কি জানেন? হেয়ারের ইম্পর্টেন্ট হলো সবচেয়ে কাটিং কে কত ভালো করতে পারে, বুঝতে পেরেছেন?
একদম। হুম
hairpatch বহু লোকে বিক্রি করে কিন্তু কাটিং ঠিকঠাক করতে পারে না। দেখুন আমরা যেটা বলছি কে কত সুন্দর কাটিং করতে পারে, এই যে এনার যে কাটিংটা আমরা করেছি একদম পুরো ন্যাচারাল লুক দিয়েছি।
হুম একদম।
আপনারা বুঝতেই পারছেন যে এনার যে হেয়ার প্যাচটা, এটা হলো ক্লিপ সিস্টেম hairpatch. এই হেয়ার প্যাচকে যখন ইচ্ছা খুলতে পারবে, যখন ইচ্ছা লাগাতে পারবে। দেখুন জাস্ট এইভাবে খুলবে, এভাবে একটা ক্লিপ থাকে, এখানে একটা ক্লিপ থাকে, এখানে একটা ক্লিপ থাকে, জাস্ট খুলে গেল। কতক্ষণ লাগলো? জাস্ট আবার এভাবে করলাম, জাস্ট এরকম করলাম, এইরকম করলাম, এই পিছনে আনলাম, লেগে গেল। বুঝতে পারছেন?
একদম, মানে পাঁচ সেকেন্ড লাগবে না।
একদমই ইজি প্রসেস, মানে যে কোনো লোকের পাঁচ সেকেন্ডও লাগবে না, একদম ইজি, দুই থেকে তিন সেকেন্ডের মধ্যে লেগে যাবে।
একদম।
আর যারা আমাদেরকে বলে যে দাদা আমরা যদি বাড়িতে, আমরা সত্যি কি আমরা বাড়িতে লাগাতে পারবো, এটা তো হান্ড্রেড পার্সেন্ট লাগাতে পারবেন। দেখুন একটা মানুষ মানুষ চাইলে বহুত কিছু করতে পারে, আর একটা ক্লিপ মানে একদমই ছোট জিনিস। এই দেখুন জাস্ট এভাবে এভাবে খুলে দেবো, জাস্ট এভাবে খুলে দেবো, জাস্ট এভাবে ধরবো, এভাবে লেগে দেবো, একদম একদম ইজি, একদম দশ বছর কি, যে আমরা যেটা বলেছি যে যেখান থেকে আসবে আমরা বয়স কমিয়ে দেবো।
হুম, ওকে, দারুণ। মানে বয়স দশ বছর কমে গেল দাদা।
আর আমি যেটা আমার ভিডিওতে একটা কথা বলা হয়েছিল যে দাদু আসবে ওকে কাকু বানাবো, যে কাকু আসবে ওকে দাদা বানাবো, যে দাদা আসবে ওকে ভাই বানাবো, যে ভাই আসবে ওকে বেবি বানিয়ে দেবো।
একদম।
ঠিক আছে, যেটা আমরা শুরু থেকে বলছি এখনো সেটাতে আছি। আর একটা জিনিস আমাদের যেটা বলার ছিল, আমাদের কাছে হেয়ার প্যাচের প্রাইস কিন্তু পুরো কলকাতার সবচেয়ে কম। আর আরেকটা জিনিস আমরা বারবার বলছি যে আমাদের কাছে হেয়ার প্যাচের দাম জাস্ট ফাইভ থাউজেন্ড। এর মধ্যে আপনি বিএমডাব্লিউ পাবেন, ইউকে পাবেন, অ্যাপেলও পাবেন, মনো পাবেন, মনো সমস্ত ধরনের ইউএস এর মতন বিএমডাব্লিউ এর মতন কোম্পানি।
পাঁচ হাজার টাকা।
দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি আছে বিএমডাব্লিউ, এই বিএমডাব্লিউ এর মধ্যে hairpatch পুরো কলকাতা ঘুরুন, কোথাও এই বিএমডাব্লিউ এর hairpatch পাঁচ হাজার টাকা পাবেন না।
হুম, ফাইভ থাউজেন্ডে দেবে না দাদা, হান্ড্রেড পার্সেন্ট।
আমার কাছে আসলে বিএমডাব্লিউ এর hairpatch ফাইভ থাউজেন্ডে পাবেন, যেটা আমরা গলা জোর দিয়ে বলি, যে আসবে যেখান থেকে আসবে আমাদের কাছে দাম থাকবে জাস্ট ফাইভ থাউজেন্ড। ওকে, যে কোনো মানে অনেক জায়গার মধ্যে কেমন হয় আপনারা দেখাবে যে তিন হাজার টাকা থেকে শুরু, দু হাজার টাকা থেকে শুরু, চার হাজার টাকা থেকে শুরু, সেরকম সিস্টেম আমার কাছে নেই।
একদম একদম। হুম,
আমার কাছে হলো এক দামের দোকান, যে আসবে কাউকে কোনো ঠকানোর ইচ্ছে নেই। আর দেখুন অনেক জায়গার মধ্যে কি করে দাম একরকম বলে, ওখানে যাওয়ার পরে বলে দাদা এটার দাম আঠেরো হাজার, এটার দাম পনেরো হাজার, এটার দাম দশ হাজার, এটার দাম আট হাজার, সেরকম সিস্টেম আমার কাছে নেই।
আরেক রকম। এক্স্যাক্টলি। হুম,
আমার কাছে নির্ভয়ে আসতে পারেন, যেখান থেকে আসবেন জাস্ট ফাইভ থাউজেন্ড নেওয়া হবে, তার বেশি নেওয়া হবে না। আপনাদেরকে দেখিয়ে দিলাম বিএমডাব্লিউ এর মতন hairpatch ফাইভ থাউজেন্ড মানে আপনারা বুঝতেই পারছেন যে মানে আমি যেটা মোবাইলে বলবো, যেটা আপনাদেরকে মোবাইলে বলছি সেটাই কিন্তু করব।
ডেফিনেটলি।
আর আমাদের কাছে কত পরিমাণে হেয়ার আছে সেটা আপনাদেরকে আমরা ভিডিওর ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো।
একদম।
আমার কাছে অনেকে বলো দাদা আপনি এত কম দামে কি করে দেন, তাই না?
হুম
এই যে জিনিসটা আছে এত কম দামে কি করে দেই, সেই জিনিসটা হতে গেলে আমার কাছে দেখুন এত পরিমাণে মাল আছে, এত পরিমাণে মাল আছে, সেই হিসাবে আমি অনেক লটে মাল তুলি, সেই হিসাবে আমি কাস্টমারকে দিতে পারি। অনেকে আমাদেরকে এই ধরনের, অনেকে আবার কি বলে যে দাদা আপনি এই মাল নকল নকল মাল দেয়। এই যে জিনিসটা, এই যে স্যার আসে, স্যার স্যার এই মালগুলি অরিজিনাল তো?
হুম,
একদম অরিজিনাল। আপনার একদম যে কোনো লোকে যে কোনো লোকে বলবে, আমাদের এখানে যারা hairpatch আগে থেকে ইউজ করেছে তারা কিন্তু যখনই আমাদের কাছে আসবে তারা বুঝতে পারে যে hairpatch আপনি অরিজিনাল দিচ্ছেন কি ডুপ্লিকেট দিচ্ছেন।
একদম।
দেখুন এই যারা এই প্রশ্ন আমাদেরকে করবে আমরা বলবো যে একবার আমাদের কাছে আসুন, ভিজিট করতে তো আপনার পয়সা লাগছে না, আপনি একবার আসুন, যদি আসলে যদি দেখবেন যে না আমরা ডুপ্লিকেট মাল দিচ্ছি বা কোনো কিছু দিচ্ছি, তখন আপনারা আমাদের কাছ থেকে নেবেন না।
একদম।
আর কোনো কথা আছে?
একদম।
একদম পুরো গ্যারান্টি দিয়ে বলছি, হেয়ার প্যাচের সেরা কোয়ালিটির hairpatch আমরা বিক্রি করবো just five thousand. Australian, B M W, U S, U K যত ধরনের ভালো ভালো কোম্পানি আছে সব আমরা পাঁচ হাজার টাকাতে লাগাবো। যেটা আমরা বলেছি, যেটা কমিটমেন্ট কাস্টমারের সামনে করছি, ভিডিওর সামনে করছি, সেটাই কিন্তু আমরা করব।
আচ্ছা দাদা, আপনি কত বছর ধরে লাগিয়েছেন এই hairpatch?
এই নিয়ে সাড়ে তিন বছর হলো হ্যাপিলি ইউজ করছি।
আচ্ছা, আপনার কোনো র্যাশ বা চুলকানি কোনো সমস্যা? মানে অনেকে ভয় পায়, মানে ফিলই হয় না,
একদম কোনো কিছু না, মনেই হয় না যে কিছু একটা লাগিয়েছি, কোনো ফিলিংস নেই, মানে হালকা পুরো মাথায়, নর্মাল চুলের মতোই লাগে।
মানে যেমন যেমন নর্মাল চুল।
হ্যাঁ,
দেখুন এই যে এনাকে আমরা জিজ্ঞাসা করি, স্যার আপনার থেকে কত টাকা নেওয়া হয়েছে এই হেয়ার প্যাচের দাম?
পাঁচ হাজার টাকা,
এই জিনিসটা আপনি জিজ্ঞাসা করুন, যে আমি যদি বলি তাহলে তো বলবে ক্লায়েন্ট বলবে যে না আমি নিজে থেকে বলছি, ঠিক আছে? স্যার আপনার থেকে কত টাকা নেওয়া হলো?
হুম, কেটে দেবো।
ফাইভ থাউজেন্ড তো ফাইভ থাউজেন্ড যে আসবে আমাদের কাছে, যেখান থেকে আসবে জাস্ট ফাইভ থাউজেন্ড নেওয়া হবে, তার বেশি কিন্তু নেওয়া হবে না।
ফাইভ থাউজেন্ড।
হুম,
যেটা আমরা বলছি শুরু থেকে এখন অবধি জাস্ট বলে যাচ্ছি, আমাদের ভিডিও যে কোনো ভিডিওর মধ্যে একবার সিরিয়াস ভাবে আমরা বলি, যে আসবে যেখান থেকে আসবে জাস্ট ফাইভ থাউজেন্ডই নেওয়া হবে, পাঁচ হাজার টাকাই নেওয়া হবে।
পাঁচ হাজার টাকার মধ্যে। ওকে।
যে আসবে যেখান থেকে আসবে জাস্ট ফাইভ থাউজেন্ড। এটা কোনো কেউ ভয় পাওয়ার কোনো কারণে যে দাদা আমরা যাওয়ার পরে আপনি ঘুরে যাবেন না তো, সে হ্যাঁ, যে বেশিরভাগ জায়গা যেমন হয় আমাদের কাছে যেখান থেকে আসবেন।
হুম, বেশিরভাগ জায়গায় যেটা হয়।
আরেকটা জিনিস আমাদের বলার ছিল, আমাদের কিন্তু hairpatch আগে আমরা কি করতাম, আগে আমাদের কাছে আসতে হতো, এখন অনেক লোক আছে আমাদের কাছে ফোন করে জিজ্ঞাসা করে দাদা আমাদের বাড়িতে কি ডেলিভারি দেওয়া সম্ভব? ওটাও সম্ভব, যে কোনো লোকে আমাদের কাছে আমরা ডেলিভারি দিয়ে দেবো।
ওকে,
ভারতবর্ষের যে কোনো প্রান্তে যাবে hairpatch ডেলিভারি হয়ে যাবে।
ওকে,
জাস্ট ফাইভ থাউজেন্ড লাগবে আর জাস্ট দুশো টাকার ডেলিভারি চার্জ লাগবে, পাঁচ হাজার দুশো টাকা লাগবে।
বেশ,
ভারতবর্ষের যে কোনো প্রান্তে চান hairpatch পৌঁছে যাবে তিন থেকে চার দিনের মধ্যে।
ওকে।
এ দেখুন কত hairpatch, দেখুন হেয়ার প্যাচের খাদান এটা, দেখুন কত লাগবে বলুন। হেয়ার প্যাচে hairpatch, যেখানে তাকাবেন শুধু hairpatch. সারাদিন ফোন করছে দাদা আমার টাকা আছে, দাদা আমার টাকা আছে, আমার টাকা আছে, যে বলছে সবাই বলছে টাকা আছে। দেখুন কত লাগবে hairpatch বলুন, কত লাগবে hairpatch দেখুন, সব সব অরিজিনাল, একদম সুপার কোয়ালিটির hairpatch.
দাদা, এই এই হেয়ার প্যাচ প্রত্যেকটা অরিজিনাল তো?
যেটাই লাগাবেন জাস্ট পাঁচ হাজার টাকা, যেটা আমরা শুরু থেকে বলছি এখনো বলছি, যেটাই লাগাবেন জাস্ট পাঁচ হাজার টাকা লাগবে, এর বেশি কিন্তু লাগবে না।
ওকে,
হেয়ার প্যাচের কোয়ালিটি গুলো দেখে নিন শুধু। এই দেখুন অস্ট্রেলিয়ার মতো hairpatch পাঁচ হাজার টাকা, বিএমডব্লিউ এর মতো hairpatch পাঁচ হাজার টাকা। এ দেখুন যত কোয়ালিটির hairpatch আছে দেখুন সব। এ দেখুন ইউকের মতো hairpatch পাঁচ হাজার টাকা, ব্ল্যাক বেস আছে পাঁচ হাজার টাকা, অ্যাপেলও আছে পাঁচ হাজার টাকা।
মানে সব ধরনের কোয়ালিটি রয়েছে।
এ দেখুন ইউএসএ আছে পাঁচ হাজার টাকা, যা লাগাবেন পাঁচ হাজার টাকা। ও আমাদের কোয়ালিটির কোনো শেষ নেই। হেয়ার প্যাচের অনেক মাল আমাদের কাছে আছে, যে আসবে যেখান থেকে আসবে রিটার্ন যেতে হবে না। হেয়ার প্যাচের কোয়ালিটির শেষ নেই। হেয়ার প্যাচ আমার কাছে এত পরিমাণে আছে, যে আসবে কোনো রকমের টেনশন ছাড়া আসতে পারে। অনেক জায়গার মধ্যে কি যাওয়ার পরে দাদা আমার কাছে মাল নেই, মাল শেষ হয়ে গেছে, সেরকম সমস্যা আমাদের ফ্যান্সি লুকে আসলে হবে না। যে আসবে যেখান থেকে আসবে জাস্ট পাঁচ হাজার টাকাই নেওয়া হবে,
দাদা, যারা এই hairpatch লাগাবে, স্নান করার পর জল ঠিকঠাক পাস করবে তো?
হান্ড্রেড পার্সেন্ট পাস হবে। চলুন দেখাচ্ছি।
দেখি।
দেখুন আমরা কি করে হেয়ার হেয়ার উইক রে সার্ভিস করি। দেখুন এই যে জাস্ট ওয়াশ কি করে করে দেখুন, দেখুন আমরা ওয়াশ করার জন্য লরিয়ালের মাল ব্যবহার করি।
হুম
জাস্ট এভাবে ধরে দুই চাপ দেবেন, চাপ দেওয়া হয়ে গেল। জাস্ট এই দেখুন জল নেবেন, এইটুখানি হাফ জল নেবেন, ঠিক আছে? জল নিয়ে জাস্ট এরকম করে জাস্ট এরকম করে এটাকে ডাবালেন, ডাবিয়ে জাস্ট এভাবে কম করবেন। সবাইকে বারবার বলছি যে হেয়ার প্যাচকে কি করতে হবে, এভাবে কম করে ওয়াশ করতে হবে, ওকে?
ওকে, আচ্ছা,
জাস্ট এরকম করলে হবে না, হেয়ার প্যাচকে জাস্ট এরকম আশ্রে আশ্রে করতে হবে।
হুম
আরেকটা জিনিস যেটা আমরা বলেছিলাম যে hairpatch, অনেকে আমাদের বলে দাদা হেয়ার ওয়াশ ধোয়া যাবে কিনা, অবশ্যই আপনারা দেখে নিলেন ধোয়া যাবে।
হুম
আর এটার থেকে জল পাস হবে কিনা সেটা আমরা দেখাচ্ছি। দেখুন এভাবে ধরবেন, জাস্ট এই দেখুন, এই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে ধরলাম, এই ধরলাম, এই দেখুন জল পাস হচ্ছে, একদম ক্লিয়ার।
একদম একদম একদম
দেখুন যে কোনো আমরা ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, এই দেখুন ক্লিয়ার জল পাস হচ্ছে, এই দেখুন ভালোভাবে দেখেন, আমরা কোনো ডুপ্লিসিটি কিছু নেই, দেখুন একদম ক্লিয়ারলি জল পাস হবে, কোনো অসুবিধা নেই।
একদম একদম। হুম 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 দাদা জল তো পাস করলেন, হাওয়া পাস হবে তো এতে?
হাওয়া পাস হবে, চলুন দেখাচ্ছি।
আর দাদা কি হচ্ছে, ধোঁয়া বেরোচ্ছে কেন? দাদা চুলের ভেতর দিয়ে ধোঁয়া বেরো করছেন, কি হচ্ছে দাদা?
দেখুন অনেকে আমাদেরকে বলে দাদা এয়ার পাস হবে কিনা, ঠিক আছে, সেটার জন্য আপনাদেরকে দেখালাম।
হ্যাঁ,
এটা দিয়ে এয়ার বি পাস হবে, সমস্ত জিনিস পাস হবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
এয়ার পাস হবে, হাওয়া পাস হবে, ধোঁয়া পাস হবে, সমস্ত জিনিস পাস হবে, জল পাস হবে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, ধোঁয়া পাস হয়েছে দেখিয়ে দিয়েছি।
একদম।
তার মানে ধোঁয়া পাস হওয়া মানে আপনারা বুঝতেই পারছেন যে এটার থেকে কোনো রকমের অসুবিধা হবে না, আপনার গরম হবে না, হাওয়া হাওয়া অলরেডি এটার থেকে পাস করছে, সেই ক্ষেত্রে কোনো অসুবিধা নেই।
নেই।
দেখুন এটা হলো অরিজিনাল আর ডুপ্লিকেটের মধ্যে দেখাচ্ছে। দেখুন এ হলো ডুপ্লিকেট হেয়ার, আপনারা বুঝতে পারছেন।
ওকে,
এই দেখুন এই যে জিনিসটা আছে, দেখুন এই দেখুন, বুঝতে পারছেন, বুঝতে পেরেছেন তো?
হ্যাঁ একদম টপ টপ করে পড়ছে দাদা নিচে, একদম একদম।
এই যে দেখুন এটা টপ টপ করে নিচে পড়ছে, এই দেখুন একটার সাথে একটা কিন্তু লেগে গেছে, বুঝতে পারছেন?
হুম,
এই দেখুন একটার সাথে একটা কিন্তু লেগে গেছে।
একদম।
আর অরিজিনাল হেয়ারটা দেখুন, অরিজিনাল হেয়ারটা জাস্ট আমরা এভাবে ধরলাম, এই দেখুন এই যে গন্ধ বেরোচ্ছে, গন্ধ বেরোচ্ছে, এই দেখুন একটার সাথে একটা কিন্তু একটার সাথে একটা কিন্তু লাগবে না, লেগেছে।
বোঝাই যাচ্ছে, একদম বোঝাই যাচ্ছে, একদম। হুম,
আরটা দেখাচ্ছে, দেখুন একটার সাথে একটা কিন্তু কোনোটা লাগবে না, আর ওটা কিন্তু একটার সাথে একটা পুরোটা লেগে গেছে, ক্লিয়ার?
লেগে গেল ডেফিনেটলি।